তো বন্ধুরা, সবচেয়ে প্রথমে চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে সার্চ করুন নেটমাস্টার। তো নেটমাস্টারটা আমি সার্চ করছি। তো আপনার মোবাইলে যদি 3G বা 4G handset থাকে, তো হ্যান্ডসেটে যে প্রথমে যে স্পিডটা ছিল সেইভাবেই স্পিড দেবে, কিন্তু তার চেয়ে বেশি পাবে না। তো নেটমাস্টার সার্চ করছি, নেটমাস্টারটা আমি ওকে করে দেখে নিচ্ছি। তো দেখতে পারবেন প্রথমেরটা রয়েছে যেটা, সেইটা নেটমাস্টার। তো এটা আপনি ওপেন করে নিন, ওপেন করে ইনস্টল করে নিন। তো আমি ইনস্টল করছি, একটু টাইম লাগবে ইনস্টল করতে। তো যেটা বলছি যে আপনার যদি 4G handset থাকে বা 3G handset থাকে, যতটা স্পিড থাকার কথা ততটা স্পিড, যতটা প্রথমে যে স্পিড ছিল ততটা স্পিডই থাকবে, তার চেয়ে বেশি পাবে না। আপনি যে নতুন যখন হ্যান্ডসেটটি নেন তখন যেভাবে আপনি স্পিড পেয়েছিলেন সেভাবে এখনও পাবেন। তো চলুন, আমার ইনস্টল হয়ে গেছে, তো ইনস্টল করে নিচ্ছি। তো যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। তো লেটেস্টের আমি ভিডিও নিয়ে আসি। তো চলুন, ওপেন হচ্ছে, ওপেন করে নিচ্ছি। ডাউনলোড হয়ে গেছে, ওপেন করে নিচ্ছি। তো এরকম একটা উইন্ডো খুলে যাবে। তো এইভাবে আপনার যে প্রথমে যেটা হবে সেটা হলো গিয়ে, এটা হলো আপনার সিগন্যাল, আপনার নেটওয়ার্কের সিগন্যাল কত রয়েছে সেটা দেখিয়ে দেবে। 90% সিগন্যাল আমার রয়েছে, তো আমাকে 90% দেখিয়ে দিয়েছে। তো সিগন্যালটা স্ট্রং কতটা আছে আর একবার আমি ক্লিক করে দেখিয়ে দেবো। সিগন্যাল স্ট্রং বলে লেখা আছে যেটা, ওটাকে ওখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে নিন। তো আমি নেটওয়ার্কটাকে স্ক্যান করে নিচ্ছি। তো নেটওয়ার্ক 88, প্রায় 88%-এর মতো। তো এখানে দেখতে পাচ্ছি। তারপরে স্পিড টেস্ট, তো ওখানে আমি করব না, তো আমি ব্যাক করে দেবো। ব্যাক করার পর আমি দেখে নিচ্ছি স্পিড টেস্ট। তো আমার মোবাইলের স্পিডটা কত রয়েছে ওখানে টেস্ট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাবেন স্পিড আমার যেটা রয়েছে 167, আর যেটা এভারেজ স্পিড রয়েছে 196, আর ম্যাক্সিমাম স্পিড রয়েছে 208 Mbps kbps। তো এটা দেখে নিয়েছেন। তো তারপরে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পরে সিকিউরিটি চেক করে নিচ্ছি আমি। তো এই সিকিউরিটি চেকে একটা মেন জিনিস যেটা রয়েছে, আপনার মোবাইলে স্ক্যান করে আপনার সিকিউরিটিটাকে এখানে আপনার নেটওয়ার্ক কানেকশানটা ভালোভাবে স্টোর করে রাখবে। তো দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 200 312। এখানে এটা একটাই নেটওয়ার্কে যদি কাজ করে, মানে আপনি যখন ইউটিউব বা ফেসবুক যেখানে আপনি কাজ করতেন সেখানে আপনি ভালোভাবে স্পিড পাবেন, অতটাই স্পিড পাবেন। তো এটাকে আমি ব্যাক করে দিচ্ছি। তো যেটা মেন বিষয় যেটা রয়েছে, আপনার ফোনের কী করে স্পিড বাড়াবেন, তো লেখা আছে নেটওয়ার্ক বুস্টার। তো এখানে দেখতে পাবেন আপনি যে অতগুলো যে দেখতে পাচ্ছেন অতগুলো আমার সাইট চালু আছে, ব্যাকগ্রাউন্ডে অতগুলো চালু আছে, এগুলোকে ক্লিন করতে হবে। এগুলো ক্লিন করলে দেখা যাবে যে আপনার যে কোনো একটা অপশানে গিয়ে দেখতে পাচ্ছেন নেট মাস্টার, এটাকে অন করে দিন, আগে সেটিংটা অন করে দিন। তো এখানে অন করে দিয়েছি, অন করে দিন, স্ক্যানিং হচ্ছে। তো আপনার যতগুলো ব্যাকগ্রাউন্ডে যত সব ফিচার চালু আছে সবগুলো ক্লোজ হয়ে যাবে। আপনি ধরুন ইউটিউব চালাচ্ছেন, ইউটিউবের পুরোপুরি নেটটা দেবে, কিংবা ফেসবুক বা ক্রোম ব্রাউজারে গিয়ে কিছু করছেন, তো ওখানে পুরোপুরি নেটটা আপনি পাবেন। ব্যাকগ্রাউন্ডে যে নেটগুলো চালু থাকে ওগুলো বন্ধ হয়ে যাবে। তো হয়ে গেছে, স্পিড 100% বুস্ট হয়ে গেছে। তো 100% বুস্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে এখন দেখে নিচ্ছি কত পার্সেন্ট বেড়েছে। তো আমার 90% ছিল, এখন কত পার্সেন্ট বেড়েছে দেখে নিন। তো এখন আছে 90%-এর জায়গায় 94% আমার, মানে 4% বেড়ে গেছে। তো ভালোভাবে বুঝতে পারছেন আশা করি, 4% আমার নেটের স্পিড বেড়ে গেছে, কারণ আমার সবগুলো ব্যাকগ্রাউন্ডে যতগুলো ওয়েবসাইট চালু ছিল সব ক্লোজ করে একটার মধ্যে পুরোপুরি থাকবে। তো এগুলো সেটিংটা আগে দেখে নিতে হবে, সেটিংগুলো যতগুলো আছে সেটিংগুলো আগে আমি দেখে নিচ্ছি। লাস্টে কোণে যে ইনফরমেশন আছে এই ইনফরমেশনে গিয়ে ক্লিক করে তো আপনার এর যে হাইড অ্যান্ড নোটিফিকেশানগুলো মানে ফিচারগুলো রয়েছে ওগুলো আপনার মেন স্ক্রিনে চলে আসবে। এখানে ফিডব্যাক দিতে পারেন। এখানে পরপর চারটি অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, net master, management, hot apps. তো এখানে দেখতে পাবেন সবগুলো যে এখানে যে ঘরগুলো রয়েছে এগুলোকে সবগুলো অন করে দিন। তো অন করে দিলে আপনার অনেকটা ফায়দা হয়ে যাবে, আমার data save, data low, free hi-fi লোকেশনও দেখতে পাবেন।
এখানে সেটিং রয়েছে, সেটিংটা আমি করে দিয়েছি, নেট মাস্টার অনটা করে দেবেন, এর আগেও বলে দিয়েছি। তো এই করে আপনি পুরোপুরি জিনিসটাকে করতে পারবেন। তো এখানে সব কিছু হয়ে গেছে, লাস্টে যেটা রয়েছে, তো আগে দেখেছি, এখন দেখছি যে স্পিডটা কত রয়েছে। এখন ম্যাক্সিমাম স্পিড, এখন একটু স্পিডটা কমে গেছে দেখতে পাচ্ছেন। তো স্পিডটা একটু কম হয়ে গেছে। তো এইভাবে আপনারা সুন্দর করে সেটিং করবেন। তো সেটিং করলে আপনারই ভালোভাবে নেট ইউজ করতে পারবেন, নেটের স্পিড 100% বেশি পাবেন। তো এইরকমভাবে চারটি অপশান চলে আসবে, নেট মাস্টার, তিনটি অপশান চলে আসবে, নেট মাস্টার, ফ্রি হাইফাই, এরিয়ার মধ্যে আপনার ফ্রি হাইফাই যদি থাকে হাইফাইও আপনি পেয়ে যাবেন, আর বুস্টার পেয়ে যাবেন, বুস্টারও পেয়ে যাবেন, যে আপনার ব্যাকগ্রাউন্ডে যত সব জিনিস চালু থাকে সব বুস্ট করে দেবে, মানে সব ক্লিয়ার করে দেবে। আপনি যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে কাজটা করতে পারবেন, ভালোভাবে স্পিডে কাজ করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে জরুর জরুর সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং ডিসলাইক করতেও ভুলবেন না।